মুন্সিগঞ্জ-১ আসনের বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে সমাবেশ করেছে বিএনপির তিন মনোনয়ন প্রত্যাশী। শনিবার বেলা ১১টার দিকে মুন্সিগঞ্জের শ্রীনগর স্টেডিয়ামে আয়োজিত জনসভায় দলীয় মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মমিন আলী ও ঢাকা মহানগর বিএনপি দক্ষিণের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন একই মঞ্চে এসে মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান। এদিকে সমাবেশকে কেন্দ্র করে শনিবার সকাল থেকে ওই তিন মনোনয়ন প্রত্যাশী নেতার অনুসারী হাজার হাজার নেতাকর্মী খণ্ড খণ্ড মিছিল নিয়ে শ্রীনগর স্টেডিয়ামে এসে সমাবেশে এসে প্রায় ২০,০০০ নেতাকর্মী জড়ো হয়। সমাবেশ শেষে দুপুর ১টার দিকে নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে শ্রীনগর ছনবাড়ি এলাকায় এসে অবস্থান নেয়। এ সময় কিছু সংখ্যক নেতাকর্মী এক্সপ্রেসওয়ে অবরোধ করে যান চলাচল বন্ধ করে দেওয়ার চেষ্টা করলে বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপুর অনুরোধে এক্সপ্রেসওয়ে ছেড়ে দিয়ে পাশে অবস্থান নেয় তারা। বিক্ষুব্ধ নেতাকর্মীরা অভিযোগ করেন, দলের দুঃসময় যারা রাজপথে ছিলেন, হামলা মামলার শিকার হয়েছেন এবং দলের নেতাকর্মীদের বিপদে আপদে পাশে ছিলেন এমন নেতারা মুন্সিগঞ্জ ১ আসনে মনোনয়ন বঞ্চিত হয়েছেন। এ কারণে ওই মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান তারা। বিএনপির কেন্দ্রীয় কমিটির মুন্সিগঞ্জ ১ আসনের মনোনয়নের বিষয়ে পুনরায় বিবেচনা করবেন বলে আশা প্রকাশ করেন দলীয় মনোনয়ন প্রত্যাশী বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু ও মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আলহাজ মমিন আলী।
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একটা খসড়া মনোনয়ন দিচ্ছে নীতি নির্ধারককে নিয়ে। এটা একটা খসড়া, আমাদের মাননীয় মহাসচিব সাহেব বলছে এটা কোনো মনোনয়ন, এটা খসড়া মনোনয়ন। আমার মনে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ ১ আসনের সর্বস্তরের জনগণ এটা খসড়াই মনে করে এবং এটা খসড়াই থাকবে ইনশাল্লাহ। এটা কোনো খসড়ার উপরে কোনো নমিনেশন এটা হবে না। আজকে যে সমাবেশ আপনারা দেখছেন, সমাবেশ থেকে যে রেলি করছি আমরা 20-30 হাজার লোকের সমাবেশ। আশা করি ইনশাল্লাহ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অতি বিলম্বে ইনশাল্লাহ এই মনোনয়ন বাদ দিয়ে যাকে যোগ্য মনে করে, যারা হামলা মামলা জর্জরিত এই এলাকার জন্য কাজ করছে, সম্মানিত জনগণ যাকে চায় তাকে আশা করি ইনশাল্লাহ দিবে। এই মনোনয়ন ইনশাল্লাহ থাকবে না, থাকবে না, থাকবে না ইনশাল্লাহ আশা করি আমরা।
আমরা আমাদের হাইকমান্ডকে, আমাদের নীতি নির্ধারককে আমরা আমাদের বক্তব্য স্পষ্ট জানিয়ে দিয়েছি, অবিলম্বে এই মনোনয়ন, যে খসড়া মনোনয়ন, এটা বাতিল করতে হবে এবং জনগণ যাকে চায় তাকে আপনারা নমিনেশন দেন। ইনশাল্লাহ ধানের শীষের এই ব্যক্তি ছাড়া যে কোনো লোক ধানের শীষে ক্যান্ডিডেট নিয়ে আসবে, তার পক্ষে খালেদা জিয়ার ক্যান্ডিডেট, তারেক রহমানের ক্যান্ডিডেট, আমরা তার পক্ষে কাজ করব। তাকেই জিতিয়ে বিজয় করার জন্য আমরা সবাই ওয়াদাবদ্ধ। এখানে।